হয়তো একটা ভদ্র পরিবার বসে দেখার মতো তাই না কিন্তু এখন ওই যে বহিরাগত স্যাটেলাইট টিভি চ্যানেল এত পরিমাণ বাড়ছে আর এইসব চ্যানেলের মাধ্যমে এত এত অশ্লীলতা ব্যবহার ঢুকছে যে একটা ভদ্র পরিবার এক সঙ্গে বসে দেখার মতো পরিবেশ নাই টেলিভিশনের সামনে ঠিক না তো কোনোটাই খেলাধুলা কোনোটাই রান্না বান্না ওই যে কে কে হইতে রান্না শিখায় না মুরগির পিছনদের নুডুলস ভৈরিতে কি কি রান্না শিখায় এই কি কোনটার ভিতরে রাজনীতি কোনোটার ভিতরে টকশো কোনটাই সিনেমা একজন ভদ্র মানুষ রিমোট নিয়ে ঘরের ভিতর বসে যে টেলিভিশন দেখবে তাই কোন চ্যানেলের অনুষ্ঠান তার ভালো লাগতে আছে এই দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে তা আমি যেটা শোনাবো আপনাদের এই কাকতালীয় ভাবে এই চ্যানেলের আওয়াজ ওই চ্যানেলের সঙ্গে যদি মিলে যায় তখন কেমন শোনাবে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ কথা হুট করে এক জায়গায় থেকে আর এক জায়গায় দৌড় বাড়বে তখন বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে ঠিক আছে শুরু টিভি অন করলাম টিভি অন করার পর শুরু হইলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক কেড়াকল পত্রিকার বরাদ্দ অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন ও কি পেক ও চপা ও মালিক আর বলবেন না আপা আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলার শেষই হয় না বাবাকে নাশতা খাও সাজরে হাত মেরেছেন এবং চলরা ভাই

Hold down!

অনেক সময় ক্যান্সার থাকে। ক্যান্সার আমাশায় ম্যালেরিয়া ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে দিন যে কথা বলছিলাম এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন কামরাঞ্চলের সীমানার বাইরে মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা যা গতকাল শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত অসংখ্য প্রাণীর জীবন্ত মৃত্যু করেছে

খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডার বাচ্চা ডিম ভাইব্রেশন যারাই এসেছে সবাই আপনার এই খাবারটি দিবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচশো ছয় ইঞ্চি লুকছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে দিয়েছেন ডিবি পুলিশ পুলিশ এই হত্যাযন্ত্র সম্পর্কে এখনো কিছু না বললে শুধু এতটুকু বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার অনুষ্ঠান